প্রিয় দর্শক শ্রোতা, আর একটি আমরা জাতমান কোয়ালিটিফুল প্রেগনেন্ট গাভীর তথ্য নিয়ে রাখবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। ছোট ভাই, বয়স কি আছে? নতুন জোয়ান। দর্শক শুনছিলেন, নতুন জোয়ান। কয় মাসে প্রেগনেন্ট? সাড়ে আট মাস। কেমন কি দাম চাচ্ছেন? দাম তিন লাখ। কেমন দুধের আশা করা হচ্ছে? পঁচিশ লিটার দুধের আশা করা হচ্ছে। একটু কাকা তলাবান্ডা লাড়েন দিন, একটু কাকা তলাবান্ডা একটু লাড়েন তো, ঠান্ডা শিষ্ট গরু নাকি দেখি, তলাবানের ঝোলা ভালোই আছে, দুধ হবে এমনি আশা করা যাচ্ছে, তাই না? আজকে হাটে কিরকম দাম দেয় ভাই? আড়াইশো। দর্শক শুনছিলেন, আজকে হাটে আড়াইশো দাম দেয়, কারণ গরুটির কাস্টমারও আছে, খারাপ না, যথেষ্ট পরিমাণ আছে। কি বারে আজকে কিন্তু হাটে অনেক পরিমাণে দুধের গাভীর আমদানি আছে। যেসব ভাইয়েরা সুন্দর সুন্দর দুধের গাভী কিনতে চান, আট নয় মাসের প্রেগনেন্ট গাভী, হাটের গাভীর তথ্য কিন্তু অনেকটাই ভুলভাল তথ্য থাকে, আপনারা অবশ্যই নিজ মতলবে দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন, কারণ হাটের গাভী তারা তাদের মতো করে তথ্য দিয়ে রাখে, আর আপনাকে অবশ্যই জানতে হবে, বুঝতে হবে। আর ইনশাল্লাহ দেখে শুনে আপনাকে আইডিতে ফলো দিয়ে নিতে হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা তো অনেক গাভী নিয়ে আসেন, আজকে কয়টা নিয়ে আসছেন? পাঁচটা। মার্শাল্লাহ মার্শাল্লাহ, কাকা পাঁচটা গাভী নিয়ে আসছে। গাভী দুটো অনেকটা সুন্দর, এই দুটো এখন আছে, তিনটা বিক্রি হয়ে গেছে। দর্শক শুনছিলেন, তিনটা গরু বিক্রি হয়েছে। এটার বয়স কি আছে? দুই দাঁত, প্রথম বিয়ান। এর তলাবানে একটু হাত দেন তো, অনেক সুন্দর তলাবানের গেট আপ তো, তলাবানের গেট আপ সেরকম সুন্দর। দর্শক দেখছিলেন তলাবানের গেট আপটা সুন্দর। আহ এটা কেমন কি দুধের আশা করাচ্ছে কাকা? আঠারো বিশ। দর্শক ভালো লাগলো কাকার কথা, কারণ কাকা সঠিক তথ্য দিয়ে রাখছে। অনেক দর্শক বলতেছে বিশ পঁচিশ লিটার দুধ, তবে যেগুলো সঠিক তথ্য ব্যাপারী যারা আছে তারা অনেকটাই অনেক সময় সুন্দর তথ্য দিয়ে রাখে। এটা এটা কয় দাঁতের বয়স? এটা ছয় দাঁত, তলাবাটের দুই নম্বর বিয়ান, তাই না? এটা কিরকম দুধের আশা করা হচ্ছে? বিশ বাইশ দুধে। কিরকম দাম দর চাওয়া হচ্ছে কাকা এটার? জোড়া পাঁচ লাখ দাম চাওয়া হচ্ছে। আজকে হাটে কিরকম দাম দেয় কাকা? চার লাখ ভাঙ্গা, তিন লাখ আশি, মানে এক লাখ পঁচানব্বই নব্বই করে দাম বলতেছে। দর্শক দেখছিলেন, এক লক্ষ পঁচাশি নব্বই এরকম করে দাম বলছে। এরকম সুন্দর সুন্দর দুধের গাভী আপনাকে নিতে চাইলে আসতে হবে বগুড়া ধাপের হাটে, আর অবশ্যই আপনাকে নিজ দায়িত্বে দাম দর কষাকষি করে নিতে হবে। বড় ভাই ভালো আছেন? আপনাকে জাতমান কোয়ালিটি ফুল কোয়ালিটি ফুল দুধের গাভী দেখে শুনে ইনশাল্লাহ ক্রয় করবেন। দর্শক দেখছিলেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
এটা বয়স কি আছে?
বয়স ছয় দাঁত
ছয় দাঁত। মাশাআল্লাহ, গরুটা অনেকটা সুস্থ সবল এবং সুন্দর আকৃতির গরু। তো কিরকম দাম দর চাচ্ছিলেন ভাই?
ভাই। বাজারে পরিস্থিতি খুব খারাপ ভাই, খরিদ্দার নাই, খুব খারাপ দাম চাচ্ছি ভাই।
বাজারে পরিস্থিতি খুব খারাপ। একটু আগে আসেন, আমি গলা নলিটা তুলে নিই।
ভাই আমার সাথে মামা আছে, গরুর দাম চাচ্ছি আমরা দুই লাখ বিশ হাজার এখন।
কত দাম চাচ্ছিলেন? দুই লক্ষ বিশ হাজার।
আজকে দাম বলেছে, দাম বলেছে একশো পঁচাশি, সত্তর, নব্বই, পঁচানব্বই, দুই দুই লাখ হলে আমরা বিক্রি করবো ভাই।
কেমন কি দাম বলে ভাই আজকে? একশো পঁচাশি, সত্তর, নব্বই। আপনার আইডিয়া যে দুইয়ের উপরে হলে বিক্রি করব, দুই লাখ হলে বিক্রি। ধন্যবাদ দর্শক, ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
জি, দুধ আঠারো ষাট গ্যারান্টি।